হ্যাঁ হ্যাঁ, সোনামা কি করতেছেন?
টিভি দেখি।
টিভি দেখতেছেন? টিভিতে সারাদিন এই যে সোনামা এইগুলা দেখে, কি কি দেখেন টিভিতে বলেন?
কবিতা দেখি।
হ্যাঁ,
কবিতা দেখি।
বুঝি না। কি কি দেখেন?
কবিতা দেখি।
কবিতা। আর?
এই পাশ থেকে পুজো দেখি।
ইপরাস আর?
আর হচ্ছে মিকু দেখি।
মিঠাই?
না, মিকু।
মিথু? মেহু। ও আচ্ছা, আর আর কি দেখেন? বাবান দেখেন যে সারাক্ষণ টিভিতে এইগুলাই দেখে সোনামা, এই যে কি দেখতেছে, ঠিক আছে। আর ওর খেলনাগুলো আমি দেখাই, সোনামা এই পাশে আসেন। ওর যে বেলকনিতে খেলনা ভরা, এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে খেলনা, এগুলা খেলার সময় ওর নেই। এই দেখেন কতগুলা খেলনা, এই যে এই পুতুল, হ্যাঁ, এই গাড়ি, এই যে এইগুলা, কিন্তু ওর খেলার সময় নেই, ওগুলা খেলে না ও। ও ও হচ্ছে শুধু ওই টিভি দেখে। এই যে ওস্তাদ, এই দেখেন খালি টিভি দেখে। শোনো ম্যাম, টিভি দেখেন খালি? হ্যাঁ, খেলা খেলা করবেন না? কখন খেলা করবেন? এই যে ও রান্নাবাটি খেলে এইখানে, এই যে গাড়ি আছে, ট্রাক আছে, তারপরে এই যে বালতি আছে, এই যে ঘোড়া আছে, তারপরে আরো অনেক খেলনা আছে এখানে, এই যে ডাক্তারি চশমা আছে, তারপরে আর কি আছে, ইঞ্জেকশন আছে, থালাবাটি আছে। দেখছেন কত খেলনা শোনা।
ওখানে আছে।
ওই যে ওখানে কোথায় কি খেলনা, এই যে একটা খেলনা পড়ে আছে। ওর খেলনা শুধু খেলনা আছে, কিন্তু এই যে এখানে বই, কতগুলা বই সোনামার, এই যে বই, সিলেট, এই যে সোয়াক, এগুলা লেখাপড়ার তো নামে খোঁজ নেই, খালি টিভিতে, এই যে সারাক্ষণ টিভি, সারাক্ষণ টিভি।
আছে ওখানে।
হ্যাঁ, কোথায় ইঞ্জেকশন আছে? দেখি ইঞ্জেকশনটা দেখি, ইঞ্জেকশনটা কোথায় রেখেছে? এই যে এই রুমে আরো কিছু অনেক কিছু আছে। এই রুমে যে ঘোড়া আছে, গাড়ি আছে, এগুলা চালানোর সময় ওর নেই, ঠিক আছে, চালানোর সময় নেই, খালি দুষ্টুমি আর দুষ্টুমি এইগুলো করে বেড়ায় সারাক্ষণ।
এই ফুল, এত ফুল, এত ফুল, গোলাপ।
এই যে ফুল গাছ, আমাদের এখানে বেলকুনি, ফুল গাছ।
এই যে এই একটা ফুল গাছ,
ফুল গাছে হাত দেয় না।
এটা হচ্ছে ফুল,
হ্যাঁ, ফুল গাছে হাত দেয় না, ফুল কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, হাত দিয়ে না।
এটা হচ্ছে উসুন ফুল, উসুন, উসুন ফুল, উসুন।
কি ফুল বুঝলাম না? কে রসুন ফুল?
হুম হুম
রসুন, রসুন ফুল নাই, এটা কি গোলাপ ফুল?
হুম, গোলাপ ফুল, গোলাপ ফুলের কাটা।
দেখছেন এই যে চন্দ্রমল্লিকা। তারপর
মাথা,
হ্যাঁ
মাথা পড়ি না।
হ্যাঁ, গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাটা, চোখেরই ইশারা বোঝে না। সোনামা খুব সুন্দর গান গাইতে পারে, নাচতেও পারে। এই নাচেন, আপনি নাচ শিখতে কোথায় যান?
স্কুলে ভর্তি হতে যান? কোথায় যান নাচ শিখতে আর গান শিখতে? কোথায় যান? আমরা কোথায় যাই? আমরা একাডেমিতে যাই আমরা গান শিখতে আর নাচ শিখতে, ঠিক আছে?
একাডেমিতে।
হ্যাঁ, কি কি গান শেখেন ওইখানে? একটু গানটা গেয়ে শোনান তো। কি গান শেখেন? কি গান?
গোলাপ ফুলের গাথা। আর হচ্ছে কবিতা।
কবিতা, হ্যাঁ, অনেক গান পারে, অনেক কবিতাও পারে। ঠিক আছে, চলেন আমরা এখন চলে যাব। Tata, bye bye.
Bye bye.